Lawrence Bishnoi ভারতের এই গ্যাংস্টার বলিউড অভিনেতা সালমান খানকে হত্যার হুমকি এবং পাঞ্জাবি সঙ্গীতশিল্পী সিধু মুসওয়ালকে হত্যার পরিকল্পনার জন্য একাধিক পরিচিত। তার বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি সহ 2 ডজন ফৌজদারি মামলা রয়েছে। শুধু তাই নয়, তার গ্যাং ভারতের 5 রাজ্য জুড়ে 700 শুটারের সাথে কাজ করছে বলে অভিযোগ রয়েছে। ভারতের এই গ্যাংস্টারের জীবনের গল্প হলিউডের যে কোনো ক্রাইম থ্রিলারকেও হার মানায়। কিন্তু কিভাবে একজন সাধারণ যুবক ভারতের অপরাধ জগতে শীর্ষে পৌঁছালো? লরেন্স বিষ্ণোই 1993 সালে পাঞ্জাবের ফিরোজপুরের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা হরিয়ানা পুলিশের একজন কনস্টেবল ছিলেন। 2011 সালে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস স্টুডেন্টস কাউন্সিলে যোগদান করেন আর সেখানে তিনি গ্যাংস্টার গন্ডি বড়ারের সান্নিধ্য পান। তার বিরুদ্ধে 2010 থেকে 2012 সালের মধ্যে হত্যাচেষ্টা, অনুপ্রবেশ, হামলা এবং ডাকাতির জন্য একাধিক এফআইআর নথিভুক্ত করা হয়। এই সমস্ত মামলা ছাত্র রাজনীতিতে তার জড়িত থাকার সাথে সম্পর্কিত। চণ্ডীগড়ে তার বিরুদ্ধে নথিভুক্ত 7টি এফআইআরের মধ্যে 4টিতে সে খালাস পায় এবং 3টি মামলা এখনও বিচারাধীন। কারাগারে থাকাকালীন সে কারাগারে অপরাধীদের সাথে একটি জোট বেঁধেছিল। মুক্তি পাওয়ার পর সে অস্ত্র ব্যবসায়ী এবং অন্যান্য স্থানীয় অপরাধীদের সঙ্গে দেখা করে। পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার সময় তার গ্যাং আকারে বৃদ্ধি পায়। সে 2013 সালে পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাওয়ার পর মুক্তসরের সরকারি কলেজের নির্বাচনে বিজয়ী প্রার্থী ও লুধিয়ানা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে গুলি করে হত্যা করেছিল। তাকে প্রায়ই আত্মগোপনে যেতে হতো। 2013 সালের পর সে মদের ব্যবসায় নামে। সে তার দলে খুনিদেরও আশ্রয় দিত। 2014 সালে রাজস্থান পুলিশের সাথে তার একটি সশস্ত্র এনকাউন্টার হয়েছিল, যার পরে তাকে জেলে পাঠানো হয়েছিল। এছাড়াও সে গ্যাংস্টার থেকে রাজনীতিবিদ হয়ে যাওয়া জাসবিন্দর সিং ওরফে রকির সাথে বন্ধুত্ব করেছিল। রকির অধীনে সে রাজস্থানের ভরতপুরে সক্রিয় ছিল। 2016 সালে রকিকে হত্যা করে জয়পাল ভুল্লার এবং পরবর্তীতে 2020 সালে জয়পালও গুলিবিদ্ধ হয়। অভিযোগ করা হয়, জেলকর্মীদের কাছ থেকে সহায়তা পেয়ে লরেন্স বিষ্ণোই ভরতপুর কারাগারে থাকাকালীন তার সিন্ডিকেট পরিচালনা করতেন। 2021 সালে এমসিওসি এর অধীনে নথিভুক্ত একটি মামলার বিষয়ে তাকে দিল্লির তিহার জেলে স্থানান্তরিত করা হয়েছিল। কর্তৃপক্ষের মতে, বিষ্ণোই জেলের বাইরে তার সহযোগীদের সাথে যোগাযোগ করতে ভয়েস ওভার আইপি কল ব্যবহার করতেন। লরেন্স বিষ্ণোইয়ের নাম প্রথম আলোচনায় আসে বলিউড অভিনেতা সালমান খানকে হত্যার হুমকি দেওয়ার পর। বিষ্ণোইয়ের দাবি ছিল, সালমান খান 1998 সালে কালো হরিণ শিকার করেছিল, যা বিষ্ণোই সম্প্রদায়ের পবিত্র প্রাণী। এই ঘটনার পরই লরেন্সের গ্যাং জনসাধারণের কাছে ভয়ঙ্কর হয়ে ওঠে।
সালমান খানকে হত্যার জন্য লরেন্স বিষ্ণোই তার গ্যাং সদস্যদের বিশেষ মিশনও দিয়েছিল। লরেন্স বিষ্ণোই শুধুমাত্র সালমান খানকেই নয়, আরও অনেক ব্যক্তিকেও হত্যার পরিকল্পনা করেছিল। ভারত জুড়ে তার অপরাধের সাম্রাজ্য ছড়িয়ে পড়ে। অস্ত্রপাচার, চাঁদাবাজি, মাদক ব্যবসা থেকে শুরু করে তার গ্যাং একাধিক গুরুতর অপরাধে জড়িয়ে পড়ে। যদিও সে নিজেও বারবার জেলে ঢোকে এবং বেরিয়ে আসে, কিন্তু জেলের ভিতরে থেকেও সে তার গ্যাং পরিচালনা করে চলেছিল। লরেন্স বিষ্ণোই তার গ্যাং চালাতে একাধিক সহযোগী তৈরি করে। তার প্রধান সহযোগী ছিল গোল্ডি ব্রার, যিনি লরেন্সের গ্যাংয়ের একটি বড় অংশ পরিচালনা করতেন। ব্রার প্রায়ই লরেন্সের পক্ষে হত্যাকাণ্ডের পরিকল্পনা এবং কার্যক্রম পরিচালনা করতেন। বিষ্ণোই 2023 সালের নভেম্বরে অভিনেতা গায়ক গিপ্পি গ্রেওয়ালের বাড়িতে শুটিংয়ের দায় স্বীকার করে। সালমান খানের সাথে তার কথিত যোগসূত্রের কারণে তার বাড়িতে গুলি করা হয় বলে উল্লেখ করেন তিনি। যদিও গ্রেওয়াল সালমান খানের সাথে তার বন্ধুত্বের কথা অস্বীকার করেছেন। সবশেষ সালমান খানের সাথে সম্পর্কের কারণে গত 12 অক্টোবর বিষ্ণোই গ্যাং বাবা সিদ্দিককে হত্যা করার পিছনে রয়েছে বলে দাবি করে। এই ঘটনার পর আবারও আলোচনায় আসে বিষ্ণোই গ্যাং। আইনশৃঙ্খলা বাহিনী বহুবার চেষ্টা করেও বিষ্ণোই গ্যাংয়ের অপরাধ চক্রকে পুরোপুরি ভেঙে দিতে পারেননি। তাকে গ্রেপ্তার করা হলেও জেলের ভিতরে থেকেই সে তার কার্যক্রম চালিয়ে যেতে সক্ষম হয়। বিভিন্ন রাজ্যের পুলিশ তার অপরাধমূলক কার্যক্রমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বারবার অভিযানে নেমেছে, কিন্তু বিষ্ণোই গ্যাং এতটাই শক্তিশালী যে তাদের কার্যক্রম বন্ধ করা এখনও বড় চ্যালেঞ্জ। লরেন্স বিষ্ণোইয়ের কাহিনী যেন হলিউড সিনেমার কোনো ভয়ঙ্কর গ্যাংস্টারের গল্প। তার অপরাধমূলক কর্মকাণ্ড, সেলিব্রিটিদের উপর হুমকি এবং আন্তর্জাতিক অপরাধী সংস্থার সাথে সংযোগ তার জীবনকে রহস্যময় ও ভয়াবহ করে তুলেছে। তার জীবনের প্রতিটি অধ্যায় হলিউডের সবচেয়ে রোমাঞ্চকর থ্রিলার সিনেমাকেও হার মানাতে পারে। এই গ্যাংস্টারের জীবনের লোমহর্ষক গল্প নিয়ে ওয়েব সিরিজ নির্মাণের উদ্যোগ নিয়েছে Firefox Films production house. Lawrence a gangster story নামের এই সিরিজের জন্য ইতিমধ্যেই প্রযোজনা সংস্থাকে ছাড়পত্র দেওয়া হয়েছে ইন্ডিয়ান মোশন পিকচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এই সিরিজে লরেন্সের যাবতীয় কুকীর্তি তুলে ধরা হবে। লরেন্স কিভাবে সে ভয়ানক গ্যাংস্টারে পরিণত হয় সেই গল্পই বলবে এই সিরিজ। দেশে বিদেশে তার চক্র কিভাবে ছড়িয়ে রয়েছে, কিভাবে বিষ্ণোই গ্যাং তার অপারেশন চালায়, সেসব বিষয় দেখানো হবে এতে। Asanur Rahman Mithu, Bangla Affairs news desk.